আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, SSC 2025 batch, তোমাদের আজকে যে দিনাজপুর বোর্ডের রসায়ন পরীক্ষা হয়েছে, এটা থেকে এটার আমরা যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো একটু সলিউশন করার চেষ্টা করব। তো আমরা যে এর মধ্যে আমরা যে সাজেশনটা দিয়েছিলাম এমসিকিউর জন্য, সেখান থেকে প্রায় 90% মতো আমাদের এমসিকিউ কমন ছিল। তাহলে চলো আমরা এটা সলভ করি। আমরা জানি শামুকের খোলসে কোনটি থাকে, শামুক বা ঝিনুক এসবের খোলসে সাধারণত থাকে হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। হ্যাঁ, এই যে এটা বিশুদ্ধ পানিতে 2 নম্বরে বলা হচ্ছে বিশুদ্ধ পানিতে অ্যাসিড যোগের কারণে H+ আয়নের আয়ন 100 গুণ বেড়ে গেলে উক্ত দ্রবণের পিএইচ কত হবে? আমরা নর্মালি জানি যে আমরা যখন বিশুদ্ধ পানিকে ভাঙার চেষ্টা করি তখন কিন্তু এটা আর কি এখানে যে OH আয়ন রয়েছে এবং H+ ion রয়েছে, এটার কিন্তু যে ঘনত্বটা সেটা কিন্তু সেম থাকে। হ্যাঁ, এটা ঘনত্ব কি থাকে? সেম থাকে। এটা হচ্ছে 10⁻⁷ করে থাকে। তাহলে -7 করে থাকে, যেহেতু তোমাকে বলা হচ্ছে যে পি যোগ করে দেওয়া হয়েছে, তুমি নর্মালি যদি মনে করো H+ ion তুমি যোগ করে দিয়েছো, তাহলে H+ ion কত যোগ করছো? 10⁻ যে 7 ছিল, তুমি আরো কত গুণ এটা কি করছো? 1000 গুণ কি করেছো? তোমার এটা হচ্ছে ঘনত্বটা আর কি বেড়ে গেছে। আর বেড়ে গেলে কি হবে? এটা 10 পাওয়ার কত হবে? 10 পাওয়ার হচ্ছে নর্মালি হবে 10 পাওয়ার হচ্ছে 4। তাহলে তুমি নর্মালি এবার pH is equal to minus log of যে H+ ion রয়েছে সেটার তুমি ঘনত্ব দিয়ে দাও। তাহলে minus log of H+ আয়নের ঘনত্ব আমাদের হচ্ছে 10⁻⁴। তাহলে এখান থেকে তুমি যে মানটা পাবা সেটা হবে 4। সো এটা আনসার হবে হচ্ছে আমাদের খ আনসার হবে। ডুরালুমিন যে রয়েছে, ডুরালুমিনে নর্মাল হচ্ছে অ্যালুমিনিয়াম পাওয়া যায় হচ্ছে 95%, মেইনলি হচ্ছে অ্যালুমিনিয়াম পাওয়া যায়। তারপরে রয়েছে এটা যে কপার রয়েছে 4%, আর আয়রন এবং হচ্ছে যে ম্যাগনেসিয়াম অন্যান্যগুলো ছিল হচ্ছে আমাদের 1%। তো এটা আনসার হবে হচ্ছে খ। টয়লেট ক্লিনারের মূল উপাদান আমরা জানি এটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। এবং 5 নম্বর কোশ্চেনটা একটু লক্ষ্য করো, সালফিউরিক অ্যাসিডের কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যা কত? আমরা জানি যে H2SO4। এখান থেকে তুমি হচ্ছে সালফারের বের করবা, তাহলে হাইড্রোজেনের এখানে 2, আর এখানে হবে আলটিমেটলি আমি বসে দিলাম -8 is equal to 0। অতএব এক্স এর মান তুমি এখান থেকে পাচ্ছ হচ্ছে +6 পাচ্ছ। এটা আনসার হচ্ছে ক হবে। কোনটি দ্বারা গ্যালভানাইজিং করা হয়? আমরা জানি ইলেকট্রোপ্লেটিং অন্য মৌল দিয়ে তুমি করতে পারবা। যখন তোমাকে গ্যালভানাইজিং করতে হবে তখন কিন্তু জিঙ্ক দিয়ে করতে হবে, হ্যাঁ, আর টিন দিয়ে করলে ওটাকে সাধারণত আমরা টিন প্লেটিং বলে থাকি। 7 নম্বর কোশ্চেনটা একটু লক্ষ্য করো, 29 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলের আকরিক কোনটা? তাহলে 29 হচ্ছে, নিশ্চয়ই তুমি বুঝতে পারছো এটা আসলে কপারের কথা বলা হচ্ছে। হ্যাঁ, কপারের কিন্তু দুইটা আকরিক পাওয়া যায়, একটা হচ্ছে চালকোসাইট আর একটা হচ্ছে কপার পাইরয়েড। তো এখানে চালকোসাইটের কথা বলা হচ্ছে, যেটা হচ্ছে কিউপ্রাস সালফাইড। ওকে, এখন তুমি 8 নম্বর কোশ্চেনটা একটু লক্ষ্য করো, এখানে বলা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকে যখন তুমি ক্লোরিনের সাথে বিক্রিয়া দিবা 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, তখন তোমার কিন্তু এখানে ব্লিচিং তৈরি হবে, ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইট। এই যে এটা হচ্ছে আমাদের ব্লিচিং। এটা মেইনলি কি কাজে ব্যবহার করা হয়? এটা জীবাণু ধ্বংসের কাজে ব্যবহার করা হয়। তারপরে এটা পানির সাথে বিক্রিয়া করলে নর্মালি হচ্ছে হাইপোক্লোরাস অ্যাসিড তৈরি করে। আবার যখন হাইপোক্লোরাস অ্যাসিড ভেঙে যায় তখন কিন্তু জাইমন অক্সিজেন তৈরি করে। হ্যাঁ, যেটা হচ্ছে যে জাইমন, আমি যদি এটাকে বিক্রিয়ার মাধ্যমে লিখি তোমার, তাহলে ক্যালসিয়াম হচ্ছে, ক্যালসিয়াম যে হাইপোক্লোরো হাইপোক্লোরো যে ক্লোরাইড রয়েছে, এটাকে যখন তুমি পানির সাথে বিক্রিয়া দিবা তখন এটা নর্মালি তোমার তৈরি হবে যে ক্যালসিয়াম ক্লোরাইড, আর এখান থেকে তৈরি হচ্ছে তোমার হাইপোক্লোরাস অ্যাসিড। ওকে, এই যে হাইপোক্লোরাস অ্যাসিড, এবং এই হাইপোক্লোরাস অ্যাসিডটা কিন্তু তোমার ভেঙে যাবে। এই হাইপোক্লোরাস অ্যাসিডটা যখন ভেঙে যাবে তখন এই সেল তৈরি করবে এবং হচ্ছে জাইমান অক্সিজেন তৈরি করবে, ঠিক আছে? আর এই জাইমান অক্সিজেনটা কিন্তু তোমার কি হয়, বর্ণহীন পদার্থকে কি করে, বিবর্ণ করে এবং জীবাণুকে মেরে ফেলে। তাহলে আমরা বলতে পারি জীবাণু ধ্বংসের কাজে ব্যবহার করা হবে। তারপর হচ্ছে পানির সাথে বিক্রিয়া হাইপোক্লোরাস অ্যাসিড তৈরি করবে, এই যে হাইপোক্লোরাস অ্যাসিড, তারপর বিরঞ্জক পদার্থ হিসেবে কাজ করবে। তার মানে এটার আনসার হচ্ছে কত, ঘ। প্রকৃতিতে প্রাকৃতিক গ্যাসের পেন্টেনের শতকরা পরিমাণ কত সেটা আমরা জানি যে গ্যাসের পর্যায়ে গ্যাসগুলো পাওয়া যাচ্ছিল মিথেন হচ্ছে 80%, তারপর যে ইথেন হচ্ছে তোমার 7%, প্রোপেন হচ্ছে 6%, আর বিউটেন 4%, পেন্টেন হচ্ছে আমাদের 3%। এর আনসার কত হবে, ক হবে। নিচের উদ্দীপক অনুসারে 10 এবং 11 নং প্রশ্নের উত্তর দাও। তুমি এখানে দেখতে পাচ্ছ কপারের সঙ্গে সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া দেওয়া হয়েছে, এটা গাঢ় সালফিউরিক অ্যাসিড। তার মানে তোমার এই বিক্রিয়াটা কমপ্লিট করলে যে জিনিসটা তুমি পাচ্ছ সেটা হচ্ছে কপার প্লাস হচ্ছে গাঢ় সালফিউরিক অ্যাসিড। হ্যাঁ, এই যে তাহলে গাঢ় সালফিউরিক অ্যাসিড এখানে আমাদেরকে 2 মোল নিতে হবে আর কি। তাহলে এটা কনসেন্ট্রেটেড, যে আমি কনসেন্ট্রেটেড দিয়ে দিলাম। তাহলে এখান থেকে যে উৎপাদটা তুমি পাবা, এখান থেকে যেটা পাবা সেটা হচ্ছে কপার সালফেট পাবা, হ্যাঁ, আর পাবা হচ্ছে সালফার ডাইঅক্সাইড, আর কি পাবা, আর তুমি পাবা হচ্ছে 2 অণু পানি পাবা। হ্যাঁ, আলটিমেট যদি তুমি ইকুয়েশনটা ব্যালেন্স করো তাহলে তুমি এটা পাবা হচ্ছে 2 মোল পানি। এখানে বলা হচ্ছে বি গ্যাস, মানে এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বি গ্যাস। তাহলে বি গ্যাস হচ্ছে তোমার সালফার ডাইঅক্সাইড। এবার কি বলা হচ্ছে দেখো দেখি, এর লবণের ধাতব আয়নের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কত? তার মানে হচ্ছে এই যে তুমি লবণটা পাইছো, লবণের হচ্ছে ধাতব আয়ন কোনটা, কপার। তাহলে কপারের ধাতব আয়নটা এখানে কত রয়েছে, কপার 2+ অবস্থায় রয়েছে। হ্যাঁ, এবার বলা হচ্ছে তোমাকে সর্বশেষ কক্ষপথে কতটি ইলেকট্রন রয়েছে, তুমি একটু লক্ষ্য করো। এটা যদি তুমি ইলেকট্রন বিন্যাস করো, নর্মালি তুমি দেখা যাচ্ছে যে এখান থেকে হচ্ছে আর্গন পর্যন্ত ইলেকট্রন বিন্যাসটা আমি ধরো স্কিপ করে ফেললাম। তাহলে তুমি এখানে পাবা হচ্ছে নর্মালি পাবা হচ্ছে 3d10 পাবা আর 4s1 পাবা, এম রাইট? তাহলে এখান থেকে তুমি যদি দুইটা অপসারণ করে ফেলো, দুইটা অপসারণ করে ফেললে কত পাবা, তুমি পাবা হচ্ছে 3d কত পাবা, 3d পাবা হচ্ছে 9। কিন্তু 3d9 পাইলে, কিন্তু তার আগে কি রয়েছে, তার আগে তোমার রয়েছে 3p6 রয়েছে আর হচ্ছে 3s2। তাহলে তুমি এটা যোগ করো দেখি, এটা হচ্ছে 6 আর 2 8, 6 2 8 হয়, 8 আর 9 কত হয়, 8 আর 9 17 না? তাহলে আমাদের আনসার হবে হচ্ছে খ। পরেরটা একটু লক্ষ্য করো, বি যৌগটিতে মুক্ত জোড় ইলেকট্রন সংখ্যা 3টি। তাহলে বি যৌগটা আমাদের কি সালফার ডাইঅক্সাইড গ্যাসটা ছিল না? তাহলে সালফারের শেষ কক্ষপথে কটা ইলেকট্রন থাকে, 6টা। তাহলে 6টারে তুমি যদি জোড়ায় জোড়ায় রাখো, এই যে এইভাবে তুমি জোড়ায় জোড়ায় রাখতে পারবে, হ্যাঁ, তাহলে তো 6টা ইলেকট্রন হয়ে গেল। তারপর অক্সিজেনের ক্ষেত্রে তুমি একটু লক্ষ্য করো, অক্সিজেনের শেষ কক্ষপথে কিন্তু 6টা ইলেকট্রন থাকে। তাহলে তুমি এটাতে হচ্ছে 3 জোড়া বানাও তো, এই যে এই যে এই যে 3 জোড়া বানাই দিলাম। তাহলে এখানেও তুমি অক্সিজেনের 3 জোড়া বানাবা, এই যে এক জোড়া, এই যে 2 জোড়া, আর এই যে এখানে এক জোড়া, 3 জোড়া, ঠিক আছে? এখানেও তুমি অক্সিজেনটা দাও, হ্যাঁ, অক্সিজেন এখানেও তুমি 3 জোড়া বানাও, তার মধ্যে হচ্ছে এক জোড়া হচ্ছে সালফারের দিকে, বাকি 2 জোড়া তুমি একটু বাইরের দিকে বানাও। তাহলে তুমি একটু দেখতে পাচ্ছ যে এখানে আর কি এই যে অক্সিজেন, এই যে বন্ডগুলো, এই যে ইলেকট্রনগুলো রয়েছে, এই ইলেকট্রনগুলো কিন্তু ব্যবহার হয়েছে। তাহলে তোমার এখানে ইলেকট্রন যেটা হচ্ছে লোন পেয়ার ইলেকট্রন থেকে যাচ্ছে এখানে দুই জোড়া, এখানে দুই জোড়া আর এখানে দুই জোড়া, তাহলে কয় জোড়া থেকে যাচ্ছে? এটা কি সালফার ট্রাইঅক্সাইড ছিল নাকি সালফার ডাইঅক্সাইড ছিল? ও আচ্ছা দুঃখিত, এটা কিন্তু আমাদের সালফার ডাইঅক্সাইড ছিল। তাহলে সালফার ডাইঅক্সাইড যদি এটা ব্যবহার হয় তাহলে আমাদের কি হচ্ছে, এটা এটা এখান থেকে সালফার থেকে আমরা এক জোড়া পাচ্ছি, আর বাকি হচ্ছে যে এক জোড়া দুই জোড়া, হ্যাঁ তিন জোড়া, তিন জোড়া, আর যে চার জোড়া আর পাঁচ জোড়া, তাহলে পাঁচ জোড়া কিন্তু লোন পেয়ার ইলেকট্রন থাকছে। সো আমাদের এইটা হচ্ছে ভুল। তাহলে তুমি এবার দেখো দেখি বন্ধন জোড় ইলেকট্রন সংখ্যা হচ্ছে চারটি, বন্ধন জোড় ইলেকট্রন সংখ্যা চারটি। তুমি যদি একটু লক্ষ্য করো তাহলে কিন্তু পাবা হচ্ছে বন্ধন জোড় ইলেকট্রন, এখানে পাবা হচ্ছে দুইটা, এখানে পাবে দুইটা, হ্যাঁ তাহলে কয়টা হচ্ছে বন্ধন জোড় ইলেকট্রন সংখ্যা চারটা পাচ্ছ, অথবা তুমি বলতে পারো এখানে হচ্ছে দুইটা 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 করে বন্ধন রয়েছে, চার দুগুণি আটটা ইলেকট্রন রয়েছে। হ্যাঁ নর্মালি হচ্ছে যেটা বন্ধন গঠন করে সেটাকে বন্ধন জোড় ইলেকট্রন বলা হয়, তাহলে দুইটা দুইটা করে চারটা তুমি বন্ধন জোড় ইলেকট্রন পাচ্ছ আর কি সালফারের জন্য। ওকে, এবার হচ্ছে তোমাকে বলা হচ্ছে দ্বিতীয় মৌলটি অধিক তড়িৎ ঋণাত্মক। আমরা জানি যে সালফারের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে 2.5, আর অক্সিজেনের যে তড়িৎ ঋণাত্মকতা রয়েছে সেটা হচ্ছে 3.5। তাহলে অক্সিজেন হচ্ছে দ্বিতীয় মৌল, সেটার হচ্ছে তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, তাহলে আমরা এটাও বলতে পারি যে দ্বিতীয় মৌলটির অধিক তড়িৎ ঋণাত্মক। তাহলে তুমি আনসার পাচ্ছ কত, 2 আর 3 পাচ্ছ না? 2 আর 3 কোথায় রয়েছে? এটা গ অপশনে রয়েছে। 12 নম্বর একটু লক্ষ্য করো তো, ডিটারজেন্ট পাউডার আকৃতি করার জন্য কোনটি যোগ ব্যবহার করা হয়? আমরা জানি যে এটা আর কি সোডিয়াম সালফেট যোগ ব্যবহার করা হয়, হ্যাঁ এটা দিয়ে আর কি আকৃতিটা নিয়ে আসা হয়। চলো এবার দেখি 13 নম্বর কোশ্চেন আমাদের কি বলা হচ্ছে। 13 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে কোনটি মৃদু অ্যাসিড। আমরা দেখতে পাচ্ছি যে HCl, nitric acid, sulphuric acid এগুলো হচ্ছে অনেক তীব্র অ্যাসিড। এখানে ঘ যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড রয়েছে, এটা কিন্তু অনেক দুর্বল অ্যাসিড। হ্যাঁ ওকে, 14 নম্বর কোশ্চেনটা একটু দেখো দেখি, কোনটি একই সাথে পানি বিশ্লেষণ এবং অধক্ষেপণ বিক্রিয়া। আমরা জানি এটা কিন্তু অধক্ষেপণ বিক্রিয়া নয়, যদিও এটা পানি বিশ্লেষণ বিক্রিয়া, কিন্তু খ যে কোশ্চেনটা আনসারটা তুমি দেখতে পাচ্ছ, এই খটা, এই খ অপশনে বলছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড পানির সাথে বিক্রিয়া করলে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে, এটা কিন্তু অধক্ষিপ্ত হয় এবং অধক্ষেপের কালার কিন্তু সাদা হয়, হ্যাঁ এটা কিন্তু আমরা জানি। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। হ্যাঁ বাকিগুলো আমাদের আর দেখার প্রয়োজন নেই। 15 নম্বর কোশ্চেন একটু দেখো, কোন আয়নটি আগে ক্যাথোডে যাবে? তার মানে তোমাকে বলা হচ্ছে যে ক্যাথোডে যে আয়নগুলো যায় তারা সাধারণত কি হয়, ইলেকট্রন গ্রহণ করে না। তো আমরা যদি এই যে সক্রিয়তা যে সিরিজ রয়েছে সেখান থেকে যদি দেখার চেষ্টা করি, সাধারণত যারা শক্তিশালী ধাতু তারা সাধারণত কি করে, আগে ইলেকট্রন গ্রহণ করতে চায় না, তারা আগে ইলেকট্রন ছেড়ে দেয়। আমরা যদি সক্রিয়তা সিরিজের নিচের দিকে আসি, লিকে কানা ম্যাগাইভার এল এর জন্য ফিরে, এই যে আমরা একটা সিকোয়েন্স আমরা জেনেছিলাম, সেখান থেকে আমরা বলতে পারি এটা গ হবে আমাদের কি আনসার হবে, মানে কপার সবার নিচে থাকে। হ্যাঁ তাহলে এটা আনসার কি হবে এটা। 16 নম্বর কোশ্চেন একটু লক্ষ্য করো, কোনটির আন্তঃআণবিক শক্তি বেশি? এটার হচ্ছে তোমার ট্রিক্সটা হচ্ছে যেটা নর্মালি হচ্ছে কঠিন পদার্থের কঠিন যে সমযোজী যৌগগুলো রয়েছে সেটার আন্তঃআণবিক শক্তি সব থেকে বেশি হয়, এক নাম্বার। দুই নাম্বার কনসেপ্টটা হচ্ছে তোমার যে এটা তরল হলেও তার থেকে একটু কম হবে, আর গ্যাসীয় হলে সব থেকে কম হবে তাদের আন্তঃআণবিক শক্তি। এই কনসেপ্টটা যদি কাজ না করে তোমাকে মাথায় রাখতে হবে যেটার ভর বেশি হবে, যেটার যদি দেখা যাচ্ছে সবাই গ্যাসীয় অবস্থায় রয়েছে তাহলে যেটার ভর বেশি হবে সেটার আন্তঃআণবিক শক্তি সব থেকে বেশি হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে নাইট্রোজেনের 28, তারপর হচ্ছে যে অ্যামোনিয়ার হচ্ছে তোমার 17, আর এটার হচ্ছে তোমার দেখা যাচ্ছে 35.5, যেহেতু এটা 71 পাচ্ছ, এটা 32 পাচ্ছ। সো এটার ভর সবথেকে বেশি কোনটার? ক্লোরিনের। তাহলে ক্লোরিনের আন্তঃআণবিক শক্তি সবথেকে বেশি। কোনটি দাহ্য পদার্থ? আমরা বলেছিলাম দাহ্য পদার্থ হচ্ছে নর্মালি ইথার এবং অ্যালকোহল, আমাদের বইয়ে দুইটা অপশন ছিল। 18 নম্বর কোশ্চেনটা একটু লক্ষ্য করো, কোনটি পরমাণুর আসল পরিচয় বহন করে? আমরা জানি যে প্রোটন সংখ্যা হচ্ছে তার পারমাণবিক সংখ্যা। তো আমরা বলতে পারি প্রোটন সংখ্যা থেকে কিন্তু আইডেন্টিফাই করতে পারি যে কোন মৌলটি আসলে মানে সেই মৌলটার নাম কি হবে, সেটা হচ্ছে তার আসল আইডেন্টিটি বহন করে। 19 নম্বর কোশ্চেন দেখো দেখি, কোনটি তাপীয় বক্ররেখার লেখচিত্র ভিন্ন হবে? আমরা জানি যে calcium chloride, aluminium chloride, magnesium oxide, এই তিনটাই কিন্তু কি, এই তিনটাই কিন্তু আয়নিক যৌগ। কিন্তু তুমি যে আয়নিক যৌগ দেখতে পাচ্ছ যেগুলো হচ্ছে তোমার সাধারণ সাধারণ যৌগ আর কি, আর কিন্তু ঘ নম্বর অপশনে যেটা তুমি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড। আমরা কিন্তু আমাদের MCQ সলিউশনের সময় বলেছিলাম কান কান দিয়ে বলেছিলাম কার্বন ডাইঅক্সাইড, কঠিন কার্বন ডাইঅক্সাইড, তারপর হচ্ছে কর্পূর বলেছিলাম, আ দিয়ে বলেছিলাম আয়োডিন, আয়োডিন আর হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড। এই যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড আমাদের ঊর্ধ্বপাতিত পদার্থ, সো এর লেখচিত্রটা বাকি তিনটা থেকে ভিন্ন হবে। 20 নম্বর কোশ্চেনটা একটু দেখো দেখি, কোনটির জলীয় দ্রবণ বিদ্যুৎ পরিবাহী? হ্যাঁ, বিদ্যুৎ পরিবাহীর যে শর্তগুলো আমরা বলেছিলাম সেই শর্তগুলোতে ছিল হচ্ছে সাধারণত তাকে আয়নিক যৌগ হতে হবে, 1 নম্বর। 2 নম্বর কনসেপ্ট হচ্ছে আয়নিক যৌগ যদি সবাই না হয় তাহলে প্রথমত তুমি মনে করো যে আয়নিক যৌগ হতে হবে, তাহলে আয়নিক যৌগ হতে হলে কপার সালফেট, হ্যাঁ এই যে কপার সালফেট পেন্টাহাইড্রেট, হ্যাঁ এটা তো আমাদের তুতে, এটা কিন্তু আমাদের আয়নিক যৌগ। তুমি চিনির কথা বললে চিনি কিন্তু আসলে সমযোজী যৌগ, C C C 12, হ্যাঁ এইচ হচ্ছে তোমার হচ্ছে 22, তারপর হচ্ছে O11 তুমি পাও, হ্যাঁ এটা হচ্ছে তোমার চিনির সংকেত। চিনির মধ্যেও কিন্তু তোমার হচ্ছে চিনি কিন্তু পানিতে দ্রবীভূত হয়, কিন্তু এটা কিন্তু বিদ্যুৎ পরিবহন করে না। কারণ হচ্ছে চিনি যখন পানিতে দ্রবীভূত হয় তার মধ্যে বিভিন্ন ধরনের হাইড্রোক্সিল মূলক থাকে, এগুলো আর কি পানির যে H+ ion রয়েছে সেই পোলার আয়নগুলোকে, এইটাও যেহেতু পোলার, এরা পরস্পরকে আকর্ষণ করে, যার কারণে এটা দ্রবীভূত হয়, কিন্তু এর যে স্ট্রাকচারটা রয়েছে সেটা কিন্তু ভেঙে যায় না। সো চিনি কিন্তু বিদ্যুৎ পরিবহন করবে না। গ্লুকোজ তো আমরা বুঝতে পারছি C6H12O6, এটাও নর্মালি একদম চিনির মতো ভাবে এটা স্ট্রাকচার ভাঙে না। ইউরিয়াও আমরা জানি ইউরিয়ার স্ট্রাকচারও ওইভাবে ভাঙে না আর কি, হ্যাঁ এক্সাক্ট যে স্ট্রাকচার সেটা ভাঙে না। সো এগুলো বিদ্যুৎ পরিবহন করবে না, আমাদের বিদ্যুৎ পরিবহন করবে শুধুমাত্র কে? তুতে, কারণ কপার সালফেট ভেঙে কপার 2+ আয়ন এবং সালফেট 2- আয়ন, এরকম ভাবে 2- আয়ন এভাবে কি ভেঙে যাবে। আশা করি বিষয়টা আমরা বুঝতে পেরেছি। এবার তুমি 21 নম্বর যে কোশ্চেন রয়েছে সেটা একটু দেখো দেখি। এখানে বলা হচ্ছে ম্যাঙ্গানিজ মৌলের ইলেকট্রন বিন্যাসে ব্যবহৃত সর্বোচ্চ শক্তি স্তরের মান কত? তুমি ম্যাঙ্গানিজের তুমি ইলেকট্রন বিন্যাস করলে কত পাবা? ম্যাঙ্গানিজ হচ্ছে আমাদের এটা হচ্ছে 25, তাই না? ক্রোমিয়াম 24, ম্যাঙ্গানিজ 25। তাহলে তুমি যদি ইলেকট্রন বিন্যাস করো তাহলে তুমি পাবা হচ্ছে 1s2 2s2 2p6 3s2 3p6 পাবা। আর হচ্ছে তুমি পাবা হচ্ছে 4s, কত পাচ্ছিলা? 4s, তুমি ধরো 4s2 আর হচ্ছে 3d5। তুমি এবার গণ দেখি, এই পর্যন্ত তুমি পাচ্ছ 18টা, এখানে হচ্ছে 20টা, আর এখানে 5টা। তাহলে সব কি বলছে সর্বোচ্চ শক্তি স্তরের মানে কি? সর্বোচ্চ শক্তি স্তর হচ্ছে 4, এটাকে আমি শক্তির ক্রম অনুসারে লিখেছিলাম। সো এটা হবে কি সর্বোচ্চ শক্তি স্তর কত হবে?
4 হবে। এবার তুমি 22 নম্বর কোশ্চেনটা একটু দেখো, অ্যালুমিনিয়াম 3+ আয়নে কতটি ইলেকট্রন রয়েছে? যেহেতু 3টে চলে গেছে, 13 থেকে 3টে চলে গেলে কত হয়? 10টা হয়, আমাদের ক আনসার হবে। তুমি 23 নম্বর কোশ্চেনটা একটু লক্ষ্য করে দেখি। এই 23 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে 26 মানে হচ্ছে পারমাণবিক সংখ্যা, যেটা হচ্ছে আয়রন। ওকে, তাহলে আয়রন বলা হচ্ছে রঙিন যৌগ গঠন করে, আমরা জানি এটা হচ্ছে অবস্থান্তর মৌল, সো অবশ্যই সে রঙিন যৌগ গঠন করবে। 2 নম্বর বলা হচ্ছে ধাতব হ্যালাইড গঠন করে, মানে এই ধাতুটা যখন হ্যালোজেনের সঙ্গে যুক্ত হবে তখন হচ্ছে ধাতব হ্যালাইড গঠন করবে, সেটার কথাই বলা হচ্ছে। তুমি এইভাবে বলতেই পারো যে এটা কি হবে, ফেরাস ক্লোরাইড হতেই পারে, সো এর ধাতব হ্যালাইড গঠন করবে। 6 নম্বর গ্রুপে অবস্থান করে। তুমি যদি এটার ইলেকট্রন বিন্যাস করো ভাইয়া, তাহলে যেটা পাবা, তুমি নর্মালি মনে করো এই যে আমাদের ইলেকট্রন বিন্যাসটা এই পর্যন্ত ছিল, এটাকে আমি আর্গন ধরে নিলাম। তারপরে তুমি মনে করো হচ্ছে যে এই যে বলতে পারো যদি শক্তির ক্রম অনুসারে করো তাহলে তুমি কি পাবা, আগে পাবা হচ্ছে 4s2 পাবা, আর 3d কত পাবা, 3d দেখো দেখি, 3d পাবা হচ্ছে 6 পাবা, ঠিক আছে। তাহলে শেষ কক্ষপথ ডি হলে আমরা কি জানি, ডি এর সামনে একটা এস থাকে, শক্তির ক্রম অনুসারে যদি তুমি ইলেকট্রন বিন্যাসটা করে থাকো তাহলে কত হবে, এস এর মান হচ্ছে 2 আর ডি এর মান 6, তাহলে আলটিমেটলি তুমি কত পাইলা, 8 পাইলা। তাহলে এটা হচ্ছে গ্রুপ সংখ্যা হবে 8, বাট 6 দেওয়া আছে, এটা আমাদের আনসার হবে না, তাহলে 1 আর 2 আমাদের আনসার। ওকে, তুমি পরেরটা একটু লক্ষ্য করো, 24 এবং 25 নম্বর কোশ্চেন আনসার করবো। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, যে উদ্দীপকে বলা হচ্ছে 60 গ্রাম ম্যাগনেসিয়াম কার্বনেটকে তাপ দিলাম, 25 গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড পাইলাম, এক্স গ্যাস উৎপন্ন করলো। তাহলে তোমাকে কি করতে হবে, এটাকে হচ্ছে এই যে এইভাবে তাপ দিতে হবে। হ্যাঁ, এই যে তাপ দিলাম, তাপ দিলে কি হবে, আমরা জানি ম্যাগনেসিয়াম অক্সাইড হবে এবং হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করবে, ঠিক আছে না? এবার দেখো তোমার বলছে ম্যাগনেসিয়ামের শতকরা পরিমাণ কত। আমরা এই ম্যাথগুলো আমরা খুব ভালো মতো করিয়েছিলাম। ম্যাগনেসিয়ামের যদি আমি পারমাণবিক এইটা যে আণবিক ভর রয়েছে সেটা যদি বের করার চেষ্টা করি, সেটা হচ্ছে 24 ম্যাগনেসিয়াম, কার্বনের হচ্ছে 12 আর অক্সিজেনের হচ্ছে 3 16 48। ওকে, তাহলে এটা আমাদের কত হচ্ছে, এটা হচ্ছে 84 গ্রাম। আর ম্যাগনেসিয়াম অক্সাইড কত, এটা হচ্ছে তোমার 24 প্লাস হচ্ছে 16, এটা পাচ্ছি আমরা হচ্ছে 40 পাচ্ছি। ওকে, তোমাকে বলা হচ্ছে ম্যাগনেসিয়াম অক্সাইডের শতকরা পরিমাণ, তার মানে তোমাকে আগে যে কাজটা করতে হবে ম্যাগনেসিয়াম অক্সাইডের পরিমাণ বের করতে হবে। তার মানে তুমি যেটা পাচ্ছ 84-এ পাচ্ছ 40 গ্রাম। ওকে, কিন্তু তোমার এখানে কয় গ্রাম ছিল, 64, তাহলে 64-এ কত পাবা, 64-এ পাবা তুমি হচ্ছে 40 ইন্টু হচ্ছে 60। আমি এটা আর কি স্কিপ করে দিলাম, ওয়ান, এই যে তোমার ওয়ানের যে বিষয়টা ব্যাপার না, তুমি বুঝতে পারছো এটা ঐকিক নিয়ম, ওয়ান এটা স্কিপ করে দিলাম। তাহলে এটা কত হবে, 84টা আমার নিচে চলে আসবে। হ্যাঁ, তাহলে তুমি এটা ক্যালকুলেশন করলে কত পাবা, 40 ইন্টু হচ্ছে 60, ওকে, ডিভাইডেশন বাই হচ্ছে 84, তাহলে তুমি এখান থেকে পাচ্ছ হচ্ছে, এখান থেকে পাচ্ছ হচ্ছে 84। আচ্ছা, আরেকবার ক্যালকুলেশন করো দেখি, তাহলে 40 ইন্টু হচ্ছে কত, 40 ইন্টু হচ্ছে 60, ওকে ডান। তাহলে এখান থেকে তুমি যদি ভাগ করো 84 এর, তাহলে এখান থেকে পাচ্ছ হচ্ছে তুমি 28 পাচ্ছ। হ্যাঁ, তাহলে তুমি এখান থেকে পাচ্ছ 28.57। ওকে, এত গ্রাম তোমার কি হয়েছে, ম্যাগনেসিয়াম অক্সাইড তৈরি হয়েছে। এবার তোমাকে বলা হচ্ছে শতকরা পরিমাণ কত। শতকরা পরিমাণের বিষয়টা হচ্ছে আমাদের কোশ্চিনে যেটা দেওয়া থাকে সেটা উপরে হয়, তাহলে 25 উপরে 100 দিয়ে আমরা গুণ করে দেবো, যেহেতু শতকরা পরিমাণ বের করতেছি। আর আমরা যেটা ক্যালকুলেশন করে পাইলাম ওই ভ্যালুটা দিব হচ্ছে নিচে 28.57। ওকে, তাহলে তুমি এবার ক্যালকুলেশন করলে কি মান পাবা, এখান থেকে যে মানটা পাচ্ছ তুমি সেটা হচ্ছে 25 into 100 dividation by কত 28.57, এখানে পাচ্ছ 87.55 গ্রাম। হ্যাঁ, তাহলে দেখো দেখি এটা আনসার আছে কিনা। এই যে আমাদের গ হচ্ছে আনসার। ওকে, তাহলে তুমি 25-এ চলে আসো। 25-এ বলা হচ্ছে এক্স গ্যাসটি কি। আমি দেখতে পাইলাম এখানে যে এক্স গ্যাসটি ছিল, এই এক্স গ্যাসটি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। তাহলে তোমাকে বলছে চুনের পানিকে ঘোলা করে, আমরা জানি যে চুনের পানি হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এই যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে যখন আমরা কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা পরিচালনা করি তখন কিন্তু তৈরি করে হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট তৈরি করে। এই যে ক্যালসিয়াম কার্বনেট তৈরি করে ভাইয়া, হ্যাঁ ক্যালসিয়াম কার্বনেট তৈরি করে, আর হচ্ছে তোমার এখানে কি তৈরি করে, এখানে হচ্ছে পানি তৈরি করে। হ্যাঁ, তাহলে এটা কি বলছে, চুনের পানিকে ঘোলা করে। যখন ক্যালসিয়াম হাইড্রোক্সাইড থাকে তখন কিন্তু স্বচ্ছ থাকে, যখন তুমি কার্বন ডাইঅক্সাইড দিবা তখন ক্যালসিয়াম কার্বনেট তৈরি করবে। হ্যাঁ, এবং এটা চুনের পানিকে ঘোলা করে দিবে। তাহলে এটা আমাদের প্রথম আনসারটা ঠিক। এবার হচ্ছে জলীয় দ্রবণ টক। আমরা জানি যেসব মৌল হচ্ছে অধাতু, সেই অধাতুর যে অক্সাইডগুলো থাকে সেগুলো কিন্তু অম্লধর্মী হয়। তুমি যদি একটু লক্ষ্য করো, কার্বন ডাইঅক্সাইডকে যদি তুমি পানির সাথে বিক্রিয়া দাও তাহলে কিন্তু তুমি এখানে কার্বনিক অ্যাসিড পাবো। হ্যাঁ, ঠিক আছে ভাইয়া, এই যে কার্বনিক অ্যাসিড, এটা কিন্তু তোমার হচ্ছে এই ধর্মটা কিন্তু অম্লীয় ধর্ম, বা এটা কিন্তু আমাদের অ্যাসিড। সো আমাদের 2 নম্বরটাও ঠিক রয়েছে। এবার হচ্ছে কেন্দ্রীয় পরমাণুতে সুপ্ত যে যোজনী রয়েছে সেই সুপ্ত যোজনী কত, তুমি দেখতে পাচ্ছ এখানে কার্বন ডাইঅক্সাইড ব্যবহার হয়েছে। তাহলে কার্বন ডাইঅক্সাইড এর সর্বোচ্চ এখানে যে জারণ মানটা বা যোজনী ব্যবহার হয়েছে তুমি বুঝতে পারছো 2 দুগুণে 4, 4 ব্যবহার হয়েছে। যদি ভাইয়া এখানে 4 ব্যবহার হয়ে থাকে, সর্বোচ্চ যোজনী 4, 4 4 বিয়োগ করে দিলাম, তাহলে কত হলো, 0 হলো এটার আনসার। তাহলে এটা কি সুপ্ত যোজনী আপাতত নেই, সো এটা আমাদের আনসার হবে না। তাহলে 1 আর 2 কোথায় রয়েছে, ক আনসার হবে। এটাই ছিল আমাদের মোটামুটি সলিউশন। তাহলে তোমরা হচ্ছে তোমাদের যা পরীক্ষা হয়েছে এটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, পরবর্তী যে পরীক্ষাটা তোমাদের রয়েছে সেটার জন্য ভালো পরীক্ষা, ভালোভাবে প্রিপারেশন নাও, যাতে তোমাদের এই প্লাসটা সবার থাকে। এটাই কাম্য করে আমাদের আজকে ভিডিও শেষ করলাম। তোমরা ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।